i don't right.

ওনার মামা দিয়েছেন এক হাজার টাকা মাশাল আমাদের নুরানির দিন আবিষ্কার তারি ভাইলের সাহুজ ওনার ছেলে ইসমান সহ বর্তমান চেয়ারম্যান আমাদের বোর্ডের তাকে লাশ কয়েকদিন আগে উনি বললেন আমাদের গ্রামে যদি কোনো অপশন না থাকে কোনো সময় কোনো কারণে অনুপস্থিত থাকে এক মিনিট সময় অতিবাহিত হওয়ার সুযোগ দেয় না মুসলিরা যে আছে সেই নামাজ পড়া শুরু করবে আমরা এটা চাই আমরা চাই জানাজানি জেলে বেড়াবো ই আম সব নাই আমি শোনেন